হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ঝাল ঝাল গরুর মাংস কার কার পছন্দ? তো এইখানে আমি রেডি করে নিয়েছি সব কিছু। পেঁয়াজ ভেজে নিয়েছি এবং এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, আদা রসুন। মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলেন এখন মূল রান্নায় যাই। তাই জীবনে ভালো খারাপ সবসময় থাকবে, তার মাঝে জীবন চালিয়ে যেতে হবে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো গরুর মাংস সবাই পছন্দ করেন, আমরাও পছন্দ করি, বাচ্চারাও পছন্দ করে, তাই মাঝে মাঝে রান্না করতে হয়। এই তো শুরু হয়ে গেছে। পেঁয়াজটা বেরেস্তা করে নেওয়ার পর আদা রসুন পেস্টটা ভালো করে দিয়ে পরিমাণ পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ ভালো করে মশলা কষানো না হলে তো কাঁচা স্মেলটা থেকে যায়। এখানে গরম মশলা, তারপর শুকনো গুঁড়া যা ছিল সব দিয়ে নিয়েছি। তারপরেও একটু এক মিনিট মতো কষিয়ে নিব। এই তো ভাজা ভাজা হয়ে গেলে কিছুটা পানি দিয়ে পানি অ্যাড করে সুন্দর করে কষিয়ে নিয়ে তার ভিতরে মাংসটা ছেড়ে দিচ্ছি। আপনারা সবসময় খেয়াল রাখবেন মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য, কারণ মশলা মাংস ভালো করে কষানো না হলে মাংসের স্বাদটা বাড়ে না। তাই স্বাদ বাড়ানোর জন্য মাংস মশলা সব কিছু ভালো করে কষিয়ে নেবেন। আর মশলা যত কষিয়ে নেওয়া হবে ততই ভালো লাগবে। একটু কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিচ্ছি, মাংসটা অনেকটা হয়ে আসছে। তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, ভুল ত্রুটি সবার আছে, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন। নতুন পুরাতন বোঝে না, ভাইয়া আপুরা যারা আছেন সাপোর্ট করবেন। আমার যারা ভাইয়া আপুরা আছেন এবং অন্যান্য যারা আছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর একটা কমেন্ট চাই আপনাদের, কার কেমন লাগছে রান্নাটা অবশ্যই জানাবেন। এবং গরুর মাংসের সাথে সবসময় বরাবরই আমি মাঝে মাঝে প্রায়ই বাচ্চাদের জন্য রুটি করে দেই, সেটা চালের রুটি হোক বা আটা রুটি হোক, আজকে তার ব্যতিক্রম নয়। তো আজও আমি চালের রুটি করে নিয়েছি। আমাদের তো অনেক পছন্দ, কার কার পছন্দ চালের রুটি আর গরুর মাংস অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা, সুস্থ থাকবেন। আর কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা সবসময় থাকবে এবং সবাই লাইক কমেন্ট দিয়ে সাপোর্ট করবেন। আপনাদের সকলের কাছে এটুকুই আশা করি। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই।